এবারের ঈদে বাংলা সিনেমায় উঠেছে এক তাণ্ডব ঝড়। মুক্তির প্রথম দিন থেকেই হাউসফুল আর দর্শকদের ঢল নেমেছে দেশের সব প্রেক্ষাগৃহে। শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমা মাত্র তিন দিনেই ভেঙে দিল একের পর এক রেকর্ড। এই ভিডিওতে জানব তাণ্ডব এখন পর্যন্ত কত আয় করেছে, দর্শকরা কি বলছে আর সিনেমার ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন পরিচালক প্রযোজক।
কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
রায়হান রাফি পরিচালিত তাণ্ডব এবার ঈদে মুক্তি পেয়েছে দেশের প্রায় একশো তেত্রিশটি সিনেমা হলে। প্রথম দিনে স্টার সিনেপ্লেক্সে আটাশটি শো চলেছে আর সেখান থেকে আয় হয়েছে ছত্রিশ লাখ চুয়াত্তর হাজার টাকা। এই আয় গত বছরের প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের রেকর্ডকেও ছাড়িয়ে গেছে। তিন দিনে মাল্টিপ্লেক্স আয় এক কোটি পঁচাশি লাখ টাকা। ঈদের দ্বিতীয় দিনে একাশিটি শোতে বিক্রি হয়েছে প্রায় চুয়াত্তর লাখ টাকার টিকিট। তৃতীয় দিনে এই আয় দাঁড়িয়েছে পঁচাত্তর লাখে, অর্থাৎ মাত্র তিন দিনেই তাণ্ডবের মাল্টিপ্লেক্স আয় এক কোটি পঁচাশি লাখ টাকা। চতুর্থ দিনে এই সংখ্যা দুই কোটির ঘর পেরিয়ে যাবে, এটাই সকলের প্রত্যাশা। শুধু তাই নয়, স্টার সিনেপ্লেক্সে তিন দিনে একশো ছয়টি শো হাউসফুল গেছে। অনেক দর্শক টিকিট না পেয়ে ফিরে যাচ্ছেন। দেশের একশো বত্রিশটি সিঙ্গেল স্ক্রিনেও মুক্তি পেয়েছে তাণ্ডব সর্বোচ্চ রেন্টাল দিয়ে। পরিচালক রায়হান রাফি বলেন, এত রেন্টাল দিয়ে বাংলাদেশে আগে কোনো সিনেমা মুক্তি পায়নি। আমি বিশ্বাস করি তাণ্ডব দেশের সর্বোচ্চ আয়ের সিনেমা হতে যাচ্ছে। প্রযোজক শাহরিয়ার শাকিল বলেন, দর্শকের যে সাড়া দেখছি তাতে মনে হচ্ছে তাণ্ডব সিনেপ্লেক্স ইতিহাসের অন্যতম সর্বোচ্চ সংখ্যক শো এর সিনেমা হবে। এই সিনেমার আরও একটি চমক হল সিয়াম আহমেদ ও আফরান নিশোর ছোট্ট চরিত্র, কিন্তু শক্তিশালী উপস্থিতি। পর্দায় তাদের সংক্ষিপ্ত অভিনয়ে দর্শক চমকে গেছেন। আর পুরো সিনেমায় শাকিব খান ছিলেন যেমন পর্দার রাজা। স্টাইল, অ্যাকশন আর ইমোশন একেবারেই পারফেক্ট। ঈদ মানেই সিনেমা হলে শাকিব খানের সিনেমা, যা দেখতে রীতিমতো ঝড় বয়ে যায় হলগুলোতে। আর এবারের ঈদে দর্শকদের সেই ঢল যেন পরিণত হয়েছে জলোচ্ছ্বাসে। শাকিব খান অভিনীত বহুল আলোচিত ছবি তাণ্ডব মুক্তির পর দেশের প্রেক্ষাগৃহে চলছে অন্যরকমের উৎসব।
পারফরম্যান্স বেস্ট ছিল সাকিব ভাইয়ের।
অসাধারণ ছিল, ফিনিশিং অসাধারণ।
শহর থেকে গ্রাম সবখানেই দাপট দেখাচ্ছে এই অ্যাকশন থ্রিলার। দেশ জুড়ে সর্বোচ্চ একশো তেত্রিশটি সিনেমা হলে একযোগে মুক্তি পেয়েছে তাণ্ডব, যা সাম্প্রতিক সময়ের একটি রেকর্ড। ঈদের প্রথম দিনেই রাজধানীর স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটি শাখায় দেখা যায় দর্শকদের দীর্ঘ লাইন। দর্শকদের সঙ্গে মতবিনিময়ে সেখানে ছুটে যান ছবির পরিচালক রায়হান রাফি, প্রযোজক শাহরিয়ার শাকিল এবং অভিনয়শিল্পী সাবিলা নূর ও জয়া আহসান। বিকেল চারটা বিশ মিনিটে শো শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রায়হান রাফি বলেন, সিঙ্গেল স্ক্রিনে যেমন তাণ্ডব চলছে, সিনেপ্লেক্সের প্রতিটি শাখায়ও তেমনই হাউসফুল যাচ্ছে শো। এমনকি সিনেপ্লেক্সে সিঙ্গেল স্ক্রিনের মতো দর্শকদের চাপ পড়ে গেছে।
যা চাইবে হাসিল করে নিবে দ্বিগুণ, বিনষ্টকারী সে সর্বনাশা।
ঈদের প্রথম তিন দিনের অগ্রিম টিকিট প্রায় শেষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাণ্ডব নিয়ে চলছে আলোচনা। বিশেষ করে শাকিব খানের ভিন্নধর্মী লুক, সংলাপ ও অ্যাকশন দৃশ্য প্রশংসিত হয়েছে ভক্তদের কাছে। অনেকে বলছেন এটি শাকিব খানের কেরিয়ারের অন্যতম বেস্ট পারফরমেন্স। চলচ্চিত্র বিষয়কদের মতে, দীর্ঘদিন পর ঈদে একটি বাণিজ্যিক ছবি ঘিরে দেশ জুড়ে এমন উন্মাদনা প্রমাণ করে যে তারকাদের ব্যক্তিগত গ্রহণযোগ্যতা ও নির্মাণের মান একসাথে থাকলে দর্শক হলে ফিরবেই। তাণ্ডব কি সত্যিই হতে যাচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ আয় করা সিনেমা? আপনার কি মনে হয় শাকিব খানের এই কামব্যাক একেবারে একশো পার্সেন্ট সফল হবে? কমেন্টে জানিয়ে দিন।